আচ্ছা, তো শুধুমাত্র দুই পার্টের অঙ্ক সমাধান করার জন্য আমরা বিগত ভিডিওতে কি করেছিলাম, এক পার্টের অঙ্ক সমাধান করেছিলাম। এখন পার্টের অঙ্ক সমাধান করব। সমাধান করার আগে আমাদের কি জানতে হবে, সম্পূর্ণ যে পুকুরের মাটি কাটার আয়তন নির্ণয়ের জন্য যে তিনটা সূত্র আছে সেই তিনটা জানতে হবে। দেন আমাদের কি জানতে হবে, তোমার কোন পদ্ধতিতে সমাধান করব। তো কোন পদ্ধতিতে সমাধান করব, সবগুলো ক্ষেত্রেই একটাই উত্তর। কি উত্তর? যে প্রথম কথা হচ্ছে আমাদের যাই থাকুক না কেন, তোমার যদি প্রশ্নে উল্লেখ করে দেওয়া থাকে যে মধ্যপ্রস্থচ্ছেদ পদ্ধতিতে করো, তাহলে ওই পদ্ধতিতে করতে হবে। যদি প্রশ্নে উল্লেখ করে দেওয়া থাকে গড় প্রস্থচ্ছেদ করো, তাহলে গড় প্রস্থচ্ছেদ। আর যদি উল্লেখ করা থাকে ট্রাপিজয়েডাল নিয়মে করো, তাহলে ট্রাপিজয়েডাল। আর যদি উল্লেখ করে না দেওয়া থাকে তাহলে তুমি পারো, কিন্তু যে কোনো পদ্ধতিতে করতে পারো, ঠিক আছে, বাট আমরা অলওয়েজ টাইম চেষ্টা করবো ট্রাপিজয়েডাল পদ্ধতিতে করতে বা প্রিজময়েডাল পদ্ধতিতে করতে। কারণ প্রিজময়েডাল পদ্ধতি বা ট্রাপিজয়েডাল পদ্ধতিতে করলে অপেক্ষাকৃত সঠিক যে মান আছে সেই মানটাই আমরা পাবো। এখন চলে আসো তাহলে আমরা কিভাবে সমাধান করব একটু দেখি। তোমার সমাধান করার জন্য আমাদের প্রথমে এই পুকুরটাকে দুইটা অংশে বিভক্ত। আমি প্রিজময়েডাল নিয়মে সমাধান করব, যার কারণে আমি একটু এই সূত্রগুলো মুছে দিচ্ছি। আমি মুছে দিয়ে আমি প্রিজময়েডাল, আমি সবগুলো সূত্র একটু ওই পাশে ছোট্ট করে লিখে রাখছি। তোমার এক নম্বর পদ্ধতি কি, AM into D। দুই নম্বর পদ্ধতি কি, A1 plus A2 ভাগ 2 ইন্টু D। তিন নম্বর পদ্ধতি কি, D by 6 into A1 plus A2 plus 4 AM। এখন আসো তাহলে আমাদের এই পুকুরটাকে প্রথমে আমাদের দুইটা ভাগে ভাগ করে নিতে হবে। দেখতে হবে যদি উপরের ভাগের মান দেওয়া থাকে তাহলে উপরের ভাগ, যদি নিচের ভাগের মান দেওয়া থাকে তাহলে আগে নিচের অংশ করতে হবে। এখানে যেহেতু উপরের অংশের মান দেওয়া আছে তাই আমরা লিখে নিচ্ছি উপরের অংশ। তো উপরের অংশ ঠিক আছে, তাইলে উপরের অংশে দেখো এখানে যে ভ্যালুটা দেওয়া আছে 140 ইন্টু 110, এইটা কিন্তু প্ল্যানের ভ্যালু। অর্থাৎ আমরা যদি প্ল্যান কাকে বলে, সেকশন কাকে বলে আমরা যদি না চিনি তাহলে কিন্তু করতে পারবো না। মনে করলাম এই বরাবর আছে 110 আর এই বরাবর আছে 140। এখন এই পুকুরটাকে যদি আমরা কেটে ফেলাই ডিরেক্টলি, পুকুরটাকে যদি ডিরেক্টলি এই বরাবর কেটে ফেলাই তাহলে সামনে থেকে যেরকম অংশ দেখতে পাবো, মানে মনে করো আমার এই পর্যন্ত মাথা পর্যন্ত মাটি ভরাট আছে, এখন এই বরাবর কেটে ফেললে তুমি সামনে দাঁড়িয়ে, আমার সামনে দাঁড়িয়ে যেভাবে দেখতে পাবে সেই অংশটাই হচ্ছে সেকশন। তো এই বরাবর কাটলেও যেরকম একটা অংশ পাবো, এই বরাবর কাটলেও ঠিক সেম একই রকম একটা অংশ পাবো। যার কারণে আমরা এই জিনিসটাকে যে কোনো একটা সেকশন দিয়ে দুইটা মাপই লিখে রাখি। তো এখানে দেখো উপরের অংশে কি কি দেওয়া আছে। আমরা প্রথমটাকে ধরে নিলাম L1 140 metre, তারপর এটাকে ধরে নিলাম B1 মানে প্রস্থ, প্রথমটা দৈর্ঘ্য পরেরটা প্রস্থ, প্রস্থকে ধরে নিলাম 110 মিটার। এরপরে আর কি দেওয়া আছে, ডি, ডি ধরে নিলাম 5 মিটার, এস দেওয়া আছে কত 1.5।
মিটার। তো এখন আমাদের এই পুকুরটাই যখন উপরের অংশ বলবো তখন মনে করতে হবে নিচের অংশ নেই, অনলি পুকুরটার এই অংশটা আছে। এই যে 140 ইন্টু 110, আর হচ্ছে এখান থেকে এটুক 5, আর এখান থেকে এটুক 1.5:1, এই অংশটুকুই আছে, নিচের অংশ নাই। এই জিনিসটা আমাদের মনে করে নিতে হবে। তো যখন নিচের অংশ নাই তো ঠিক আছে, নিচের অংশ নাই, তাহলে এই অংশের সমাধানটা আগে করতে হবে। তাহলে আমি মানগুলো সব বসাইছি, তাহলে আমার এখন কি করতে হবে, এই নিচের অংশের মান বের করতে হবে। এটা কি L2 into B2, সেটা বের করতে হবে। তাহলে L2 কি করে বের করবো, দেখো L2 এর সূত্র আমরা বিগত যে ক্লাস নিয়েছিলাম ক্লাসে কিন্তু প্রমাণ করে দেখিয়েছিলাম। L নির্ণয়ের সূত্র কি, যে যখন নিচে চলে আসবো L2 equal to L1 minus 2SD, আমরা সেই সূত্র বসাচ্ছি L1 minus 2SD। তাহলে L1 কত, 140 মাইনাস 2 ইন্টু S, S এর ভ্যালু কত, আমরা S এর ভ্যালুটা দেখার চেষ্টা করব। আমরা S এর ভ্যালুটা এখন দেখবো ইনশাল্লাহ। তো S এর ভ্যালুটা কত আছে আমার এখানে, তোমার স্লোপ 1.5 ইন্টু D, D কত 5। তো এখানে দেখো আমরা যদি ক্যালকুলেশন করি 5 দুগুনি 10, 10 রে 1.5 দিয়ে গুণ করলে 15, 140 থেকে 15 বাদ গেলে থাকে কত 125। এরপরে আসো B2, B2 কিভাবে বের করব, B1 minus 2SD, B1 কত 110 মাইনাস 2 ইন্টু S, S কত 1.5 আর D কত 5। তাহলে সেটা কত হচ্ছে 110 থেকে 15 বাদ যাবে, গেলে কত থাকে 95। এখন আসো আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে A1 বের করতে হবে। A1 কত, A1 এর সূত্র কি L1 into B1, দৈর্ঘ্য গুণ প্রস্থ। কারণ কি এটা কি তোমার আয়তকার ক্ষেত্র, আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি L1 into B1, দৈর্ঘ্য কত 140 ইন্টু প্রস্থ কত 110। তাহলে এটা ক্যালকুলেশন করি দেখি কত আসে, 140 ইন্টু 110, 140 ইন্টু 110 করলে 15,400 মিটার স্কোয়ার আসতেছে, 15,400 মিটার স্কোয়ার। ঠিক আছে, এরপরে আসো আমরা A2 নির্ণয় করব। A2 কত, L2 into B2। এটা কিন্তু আমরা উপরের অংশ করছি, যে কোনো পুকুরের উপরের অংশ। A2 কত, L2 into B2। তাইলে L2 কত 125 ইন্টু B2 কত 95। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হবে দেখো, 125 ইন্টু 95, 11,875। কত? 11,875। তাহলে মানে আমরা কিন্তু টার্গেট কি আমার এই সূত্রে বসানো। তো ওই সূত্রে বসানোর জন্য আমার কি কি বের করা লাগবে আমরা সেই জিনিসটা বের করছি। সেটা হচ্ছে কি A1 বের করেছি, করেছি, A2 বের করেছি, করেছি। এখন কি লাগবে? AM। এই জিনিসটা আগে অবজার্ভ করতে হবে যে কোন কোন জিনিসটা আমাকে বের করতে হবে। এরপরে আসো AM। তাহলে AM মানে কি? গড় ক্ষেত্রফল। এটা সূত্রও কিন্তু আমরা বিগত ভিডিওতে অর্থাৎ প্রথম ক্লাসে বলে দিয়েছিলাম। তুমি যদি বাসায় বসে দেখো আমাদের ভিডিওগুলো তাহলে আশা করা যায় যে কোথাও পড়া লাগবে না, তুমি বাসায় বসে সবগুলো ভিডিও কভার করলে তোমার সম্পূর্ণ বই ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আসো AM। AM মানে কি? তোমার গড় ক্ষেত্রফল। সেটা সূত্র কি লিখছিলাম? L minus SD into B minus SD। তো L minus SD, L মানে কি? এখানে আমরা লিখবো L1, এটা লিখবো B1। প্রথম অংশের ক্ষেত্রে আমাদের উপরের অংশের দৈর্ঘ্য নিতে হবে, এই যে এই দৈর্ঘ্য এবং এই প্রস্থ নিতে হবে, অর্থাৎ অলওয়েজ টাইম আমার আপার সাইডের যে দৈর্ঘ্য থাকবে সেটা নিতে হবে, এটা। তাহলে L1 minus SD into B1 minus SD। L1 কত? 140 মাইনাস S কত? এটা কি এস স্লাব। এসব জিনিসগুলো কিন্তু আমরা বিগত ভিডিওতে খুবই সুন্দর করে বুঝিয়েছি, কোনটা এস, কোনটা ডি, কোনটা এল, কোনটা বি। তোমরা চাইলে প্রথম ভিডিওটা আমাদের দেখে নিতে পারো। তাছাড়াও আমরা এখন তো ইন্ডিকেট করেই দিচ্ছি যে কোনটা এল, কোনটা এস, কোনটা ডি, সেগুলো আমরা ইন্ডিকেট করে দিচ্ছি। এস হচ্ছে কত? 1.5 ইন্টু ডি, ডি কত প্রথম অংশের ক্ষেত্রে 5 ইন্টু B1, B1 এর ভ্যালু কত? 110 মাইনাস 1.5 ইন্টু 5। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হয়? 140 মাইনাস 1.5 ইন্টু 5 ইন্টু তোমার 110 মাইনাস 1.5 ইন্টু 5, তাহলে কত? 13,581.25, 13,581.25। আচ্ছা, তো AM বের হয়ে গেল। এখন দেখো AM যেহেতু বের হয়ে গেছে, তারপরে আমি চাইলে এখানে এখন 1 নম্বর সূত্র বসাইতে পারি, 2 নম্বর সূত্র বসাইতে পারি, 3 নম্বর সূত্র বসাইতে পারি। এখন তুমি চাইলে তিনটা দিয়েই কিন্তু সূত্র দিয়ে বের করে ফেলতে পারো। আর আমার পরীক্ষায় যদি চাই যে ট্রাপিজয়েডাল বা প্রিজমাইডাল পদ্ধতি, তাহলে আমরা এই পদ্ধতিতে বসাবো। তো আমি ওই পদ্ধতিতে বসাচ্ছি। তাহলে অতএব মোট আয়তন, আয়তনের সূত্র কি? আয়তন V1, যেহেতু উপরের অংশ তাই আমরা V1 দ্বারা ইন্ডিকেট করলাম। V1 সমান সমান কি? আমরা সেই সূত্র বসাচ্ছি D by 6 into A1 plus A2 plus 4AM, এটা হচ্ছে সূত্র। তো সূত্রে এখন জাস্ট মানগুলো ইনপুট করলে কিন্তু হয়ে যাবে। তো ডি, ডি মানে কত? ডেপথ, ডেপথ কত? 5 মিটার। তাহলে 5 ভাগ 6 ইন্টু A1, A1 মানে কি? 1 নম্বর ক্ষেত্রে বলে যে আগেই বের করেছি 15,400, তাহলে এখানে বসাবো 400 প্লাস A2, A2 মানে কি এই যে 11,875, তাহলে সেটা বসাবো 11,875 প্লাস 4AM, তার মানে কি 4 ইন্টু AM এর ভ্যালু কত, এই যে 13,581.25, 13,581.25। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো কি আসে, সেটা দেখারই চেষ্টা করি। ক্যালকুলেটর কই, এই যে আমরা এগুলো সব এখন ক্যালকুলেশন করছি। 15,400 প্লাস 11,875 প্লাস 4 ইন্টু 13,581.25 ইন্টু, সরি 4 আগে দিয়েছি, ব্র্যাকেট ক্লোজ, ইন্টু 5 ভাগ 6, তাহলে 68,000। অর্থাৎ আমার টোটাল কাজের পরিমাণ হচ্ছে 68,000 ঘনমিটার, 68,000 মিটার কিউব। এখন আসো আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে যে এখানে উপরের অংশ হয়ে গেছে, এখন অনলি এই নিচের অংশের কাজ করতে হবে। তাহলে আমরা কি লিখে নিব এখানে, যে নিচের অংশ, কি লিখবো, নিচের অংশ লিখবো। তাহলে লেখার চেষ্টা করি এখন কি নিচের অংশ। তো নিচের অংশের ক্ষেত্রে দেখো তাইলে আমাদের কি হবে, আমরা আগে কি দিয়েছি L2 পর্যন্ত দিয়েছি, এখন দিব L3। এখন আসো এই জায়গায় আসলে বোঝার বিষয় আছে, এই জায়গায় ম্যাক্সিমাম স্টুডেন্টরা আসলে ভুল করে। দেখো L3 মানে কোন অংশটুকু সেটা আমি আইডেন্টিফাই করে দিচ্ছি তোমাদের। L3 মানে কি, এইখান থেকে এই পর্যন্ত অংশ না L3, এই অংশটাই তো L3। তাহলে সেটা আমরা কিভাবে বের করব, দেখো আমি যদি এখানে L2 কোনটা, এইখান থেকে এটা কি L2 into B2 কোন পর্যন্ত, এই পর্যন্ত না L2 into B2, অর্থাৎ সেখান থেকে আমি এই তিন আর এই তিন এই দুইটা যদি বাদ দিই তাহলে আমি কি পেয়ে যাব, তোমার L3 পেয়ে যাব। তাইলে আমরা সেই কাজই করব, সেটা কি L3 সমান সমান সূত্র কি L2 minus 2 into 3, মানে এ পাশেও 3 আছে ও পাশেও 3 আছে, তাই 2 ইন্টু 3 করলাম। তুমি চাইলে 3 প্লাস 3 লিখতে পারতাম। তাইলে এখানে কত হচ্ছে L2, আগে কিন্তু উপরের অংশে যে ভ্যালু পেয়েছি সেখান থেকে ইনপুট করতে হবে। উপরের অংশে কত পেয়েছি 125, তাহলে 125 মাইনাস 2 ইন্টু 3 তাহলে কত হয় 119, 119। এরপরে আসো B3, B3 কত তোমার B2 minus 2 into 3, B2 কত, B2 হচ্ছে তোমার তাইলে 95 মাইনাস 2 ইন্টু 3, একই রকম জিনিস হবে, কারণ এই 3 আর 3 দুই জায়গা থেকে বাদ যাবে। এই অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আসো, তাইলে এখান থেকে আমরা কি করব যে 95 থেকে 6 বাদ গেলে কত থাকে? 89, 9 আর 6 15, 95। তাহলে B3 বের হয়ে গেল। এখন আমাদের কাজ কি? B4 B5 B4 বের করা। অর্থাৎ আমরা, তুমি এখানে চাইলে এটাও তুমি L1 L2 দিয়ে করতে পারতে, কিন্তু L1 L2 দিয়ে করলে তোমার আসলে জিনিসটা গুলায় যাবে, যার কারণে আমি এখানে তোমার এই জিনিসটাকে একটু আলাদা হিসেবে ইন্ডিকেট করছি। B3 এর পরে আমি পরবর্তী দৈর্ঘ্য অর্থাৎ এইখান থেকে এই অংশ করব, তাহলে এটা আমি B4 into B5 ধরে নিলাম, সরি L4 into B4 ধরে নিলাম। তাহলে L4 কত হবে? সূত্র যে L minus 2SD। তাহলে এখানে এলটা কোন এল হবে সেটা আগে জানতে হবে। এখানে এলটা হবে এই যে উপরের এল, অর্থাৎ L3 minus 2SD। তাহলে L3 কত? L3 দেখো বের হয়েছে 119, তাইলে 119 মাইনাস 2 ইন্টু S, S মানে কত এখানে 2, ও এখানে লেখা হয় নাই, এখানে আমরা এসটাও লিখে নিব নিচের অংশের ক্ষেত্রে দিয়ে, এখানে এস এবং ডিটা দিয়ে নেব। এস হচ্ছে 2 আর ডি হচ্ছে কত? এই যে 4, এখানে 4। তাহলে এস কত? 2 ইন্টু এস, স্লপ হচ্ছে 2 আর ডি কত? 4। তাহলে 4 4 16, 119 থেকে 16 বাদ যাবে, 119 থেকে আমরা 16 বাদ দিয়ে দিব, দিয়ে দেখি কত আসে। 119 মাইনাস 16, 103। এরপরে কি B4, B4 এর ক্ষেত্রে একই কাজ করব, কত? B3 minus 2SD। তোমরা যদি এরকম 1 2 3 এইভাবে দিয়ে নাও তাহলে কিন্তু অঙ্কগুলো খুব ইজিলি মিলে যাবে। তা নাহলে সবগুলোকে যদি তুমি 1 2 এরকম ভাবে আলাদা আলাদা ভাবে, মানে মনে করো এখানেও 1 2 বসাইলে এখানেও 1 2 বসাইলা, তোমার বুঝতে অসুবিধা হয়ে যাবে যে আসলে তুমি কি করছো। তো এই জন্য এভাবে আমি এল এর ভ্যালুগুলো একটু তোমাদের সবাইকে প্রিফার করি যে একটু তোমরা বাড়ায় বাড়ায় দাও, মানে যেখানে করবা সেখানকার ভ্যালুটা ইনপুট করো। তাইলে B3 এর ভ্যালু কত? দেখো B3 এই যে 89। দেখা যাচ্ছে তুমি এখানে, আমি কিন্তু সহজেই খুঁজে পাচ্ছি যে B3, আমি সহজেই খুঁজে পাচ্ছি এটা B3 নিচের অংশে আছে। এখন তুমি দেখা যাচ্ছে এখানে B3 না দিয়ে অনলি বি দিলা, এবার তোমার মাথায় প্যাচ লেগে যাবে যে বিটা এই বি নাকি এই বি। এইটা আমরা যখন উপরের অংশের কাজ করছি তখন ওইটার কাজ শেষ, আর কোনো কাজ নাই। এখন আমাদের নিচের অংশের কাজের ক্ষেত্রে নিচের অংশের জিনিসই লাগবে, এটা তোমরা বুঝছো, বাট যখন অঙ্ক করবা তখন গিয়ে মূল প্যাচটা লাগবে যে বিটা এই জায়গাটা বসাবো নাকি এই জায়গাটা বসাবো, এই সমস্যাটা তোমাদের হবে। আচ্ছা এবার আসো, তাহলে 89 মাইনাস 2 ইন্টু 2 ইন্টু ডি, ডি কত? 4। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হয়? 89 মাইনাস 4 4 16, তাহলে 73।
এবার দেখো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এখানে আমাদের এরিয়াগুলো বের করে ফেলবো, অর্থাৎ A3 equal to কত? L3 into B3। L3 এর ভ্যালু কত? 119, 119 ইন্টু 89, তাহলে কত হয় দেখি ক্যালকুলেশন করে, 119 ইন্টু 89, 10,591, 10,591। এরপরে কি A4, A4 কত? L4 into B4, তাহলে L4 কত? 103, 103 ইন্টু 73, তাহলে কত হয়? 103 ইন্টু 73, 7519, 7519। এরপরে আসো AM মানে গড় ক্ষেত্রফল, সেটা লাগবে। গড় ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা সূত্র কিভাবে বসাবো বলো তো দেখি, কেউ বলতে পারো কিনা? গড় ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা সূত্র কিভাবে বসাবো? গড় ক্ষেত্রফলের ক্ষেত্রে সূত্র হচ্ছে, আমরা দেখো গড়টা আসলে বের করি কিভাবে, এই জিনিসটাকে আইডেন্টিফাই করতে হবে। গড় বের করতে গেলে আমরা যদি উপরের মাপ দেওয়া থাকে তাহলে উপরের অংশ থেকে বের করি, আর নিচের মাপ দেওয়া থাকলে নিচের অংশ থেকে বের করি। তাহলে আমার এইখানে কি L3, এখান থেকে এই পর্যন্ত যে L3 B3 সেই অংশ করব, তাহলে কি L3 minus SD into B3 minus SD। তো এখন এটা করার পরে আমি এখান থেকে সূত্রটা একটু মুছে দিচ্ছি, অনলি ভ্যালুটা রাখছি, তার কারণ হচ্ছে তা নইলে আমি এখানে ধরাইতে পারবো না। বোর্ড একটা বড় খুব তাড়াতাড়ি ডিজিটাল বোর্ড হয়ে যাবে, তখন আর এই প্যারাটা নিতে হবে না। এখন একটু বোর্ড ছোট আছে, যার কারণে যারা কষ্ট করে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। L3 তো ভ্যালুটা কত? আমরা কিন্তু এখানে মানগুলো বসিয়ে দিয়েছিলাম। L3 এর ভ্যালুটা কত? L3 119, 119 minus S, S মানে কি স্ল্যাব কত? 2 ইন্টু ডি কত? 4, এরপরে ইন্টু তোমার B3 কত? 89, তাহলে 89 মাইনাস 2 ইন্টু 4, তাহলে দেখা যাক কি হয়। 119 মাইনাস 8 ইন্টু 89 মাইনাস 8, 8991, 8991। তাহলে এবার আসো, আমার কিন্তু সবগুলো মান বের হয়ে গেছে। যেহেতু সবগুলো মান বের হয়ে গেছে তাহলে আমরা কিন্তু মোট আয়তন অর্থাৎ V2 বের করতে পারি। মোট আয়তন V2 equal to সূত্র কি? D/6 into তোমার A3 plus A4 plus 4 AM। দেখো এখানে কিন্তু আমরা উপরের অংশের কাজ করব না, এখানে আমরা উপরের অংশের কাজ করব না, এখানে কোন অংশের কাজ করব? নিচের অংশের কাজ। তাই আমরা A3 বের করেছি। A3 কত? 10,591। তাহলে ডি এর ভ্যালু কত? ডি কিন্তু উপরের ডি না, নিচের ডি, এই যে 4, তাহলে 4 ভাগ 6 ইন্টু A3, A3 কত বের করেছি? 10,591, 10,591 প্লাস A4 কত বের করেছি? 7,519, 7,519 প্লাস 4 ইন্টু AM, AM কত বের করেছি? 8,991, তাহলে 8,991। তাহলে এগুলো যদি আমরা ক্যালকুলেশন করি দেখি কত মান আসে। তোমার 10,591 প্লাস 7,519 প্লাস 4 ইন্টু 8,991 ইন্টু 4 ভাগ 6, তাহলে কত? 36,049, 36,049। তাইলে আমরা V1 V2 পেয়ে গেলাম। এখন আমরা কি করব? মোট আয়তন বের করতে হবে। তো মোট আয়তন বের করতে বলছে, তাহলে এটা আমি মুছে দিলাম, একটু ছবিটার আর দরকার নাই, ছবিটা মুছে দিলাম। তাহলে মোট আয়তন কি হবে? অতএব মোট আয়তন V equal to কি হবে? V1 plus V2। তাহলে V1 কত পেয়েছি? 68,000, 68,000 প্লাস এটা কত পেয়েছি? 36,049, 36,049। তাইলে এই দুইটা যোগ করতে হবে, 36,049 প্লাস 68,000, 104,000, অর্থাৎ 104,049 এত মিটার কিউব, এটাও মিটার কিউব। তো এখন যদি তাও কারো বুঝতে কোনো অসুবিধা থাকে তোমরা পুনরায় ভিডিওটা টেনে দেখে আসতে পারো, অথবা হচ্ছে আরো একটু ভালো মতো বুঝলে আশা করা যায় বোঝা যাবে। আমরা কিন্তু বিগত ভিডিওতে তোমাদের টোটাল ডেসক্রিপ্ট করে দিয়েছিলাম। এখন এখানে যদি বলে আমার এই পুকুরটা 1 ঘনমিটার মাটি কাটতে যদি 500 টাকা খরচ হয়, তাহলে এই পুকুরে মাটি কাটতে কত টাকা খরচ হবে সেটা তোমরা কিভাবে বের করবে? তাইলে আমার এত ঘনমিটার বের হয়েছে, তাহলে এই পুকুরে মাটি কাটতে কত টাকা লাগবে ওটা দিয়ে গুণ করলে হয়ে যাবে। তো আশা করি এই অধ্যায় নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না। তোমরা তোমাদের ডিপার্টমেন্টাল সাবজেক্টের ক্ষেত্রে বলবো, তোমরা অঙ্কের নিয়ম মুখস্থ করবে, অঙ্ক মুখস্থ করবে না, অর্থাৎ নিয়মগুলো জানবে কিভাবে করতে হয়, তাহলে প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক দেখবা ইজিলি করতে পারবে। কিন্তু যদি তুমি অঙ্ক মুখস্থ করো যে এই অঙ্কটা এইভাবে করতে হয়, লিগাল কট, তোমাকে বাঁচানোর আর কেউ নাই। তোমাকে বাঁচতে হইলে অঙ্কের নিয়ম মুখস্থ করতে হবে, অঙ্ক মুখস্থ।